আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অগস্টের ১ তারিখ থেকে দুবাইয়ের ভিসা খোলার কথা ছিল, এরকম একটা রিউমার ছড়াইছে কিছু ইউটিউবার এবং কিছু এজেন্সির ইউটিউব চ্যানেল থেকে। তো আমি আজকের এই ভিডিওটা, আমি যদিও দুবাইয়ের কোনো ধরনের ভিসার উৎসাহিত কোনো কথা বলি না, আমি সবসময় সতর্ক থাকার জন্য কথা বলি। তো এই ভিডিওটা থেকে আশা করি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, দুবাইয়ের ভিসা যদি কখনো খোলে বা খুলে থাকে, তাহলে সেটা দুবাইয়ের অফিসিয়াল ওয়েবসাইট আছে, গালফ নিউজ আছে, ভিসা সেন্টার আছে, সেখানে কিন্তু অ্যাভেলেবেল দেখাবে যে দুবাইয়ের ভিসা কোন কোন কান্ট্রির জন্য খোলা আছে, কোন কোন কান্ট্রির জন্য খোলা নাই। যেসব ধরনের কান্ট্রির জন্য খোলা নাই, ওই ধরনের কান্ট্রির কোনো নাম নিশানাও ওই ওয়েবসাইটে পাওয়া যায় না। তো সবসময় চেষ্টা করি যে অফিসিয়াল কোনো তথ্য পেলে আপনাদেরকে জানানোর। আর মাঝে মধ্যে কথা বলতে হয় বাধ্য হয়ে, কারণ অনেক ভাই ব্রাদার প্রতারণার শিকার হচ্ছে। কিছু এজেন্সি আছে বাংলাদেশে, অসাধু এজেন্সি, তাদের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, তারা এই কোম্পানির ভিসা করে দিতে পারবো, ভিজিট ভিসা করে দিতে পারবো, হাই প্রফেশন ভিসা করে দিতে পারবো, এরকম ধরনের রিউমার ছড়ায় তারা। এবং পাশাপাশি তারা কিছু ইউটিউবার আছে যাদের এই দুবাই ভিসা নিয়ে সবসময় তারা কথাই বলে, ঠিক আছে, উল্টাপাল্টা কথা বলে, থাম্বনেল দেয় একরকম, টাইটেল দেয় একরকম। যেমন আমি এই ভিডিওটা থাম্বনেল একরকম দিছি আর কথা বলি আরেক রকম, সেম এরকম কাজটা করে। তো তাদেরকে ভাড়া করে কিছু টাকার বিনিময়ে, তাদেরকে কিছু এজেন্সি ভাড়া করে তাদেরকে বলে যে ভাই আপনার তো ভিউ ভালো হয়, আপনি আমাদের পক্ষ হয়ে আমাদের হয়ে এই ধরনের একটা ভিডিও ক্রিয়েট করে আপনি দেন। তো বিনিময়ে কিছু বেনিফিট তারা পায়, কিন্তু তারা জানে না যে একটা অসাধু এজেন্সির কাছ থেকে সামান্য কিছু অর্থের বিনিময়ে একটা ভিডিও বানায়, এই ভিডিওটা দেখে অগণিত লোক ওই এজেন্সির ফাঁদে পড়বে বা আদার অন্যান্য কোনো এজেন্সির ফাঁদে পড়ে তারা প্রতারণার শিকার হইব, লক্ষ লক্ষ টাকা তারা খুয়াইব। এই বিষয়টা তারা একবারও চিন্তা করে না। তারা চিন্তা করে একটাই যে কীভাবে বাটফারি সিটিংবাজি করে টাকা ইনকাম করা যায়, বিও ব্যবসা করে। তো দেখেন, এগুলা থেকে আপনারা অবশ্যই দূরে থাকতে হইব। দুবাইয়ের যদি ভিসা খোলে, সেটা আমার আগে হয়তো আরও কোনো অন্যান্য পার্টির কাছ থেকেও শুনতে পারেন, তবে আমি যতটুকু চেষ্টা করব বা চেষ্টা করি যে যদি আমার কোনো পরিচিত কেউ দুবাইয়ের ভিসা পেয়ে থাকে, এই ক্যাটাগরি হাই প্রফেশন হোক বা ভিজিট ভিসা হোক বা ঘরের ভিসা হোক, যেটাই হোক না কেন, বা কোনো ট্রান্সফার ভিসা যদি কাজ কেউ সাকসেসফুল হয়, তাহলে সেটার প্রমাণ দেখে এবং কেউ যদি ভিসা পেয়ে থাকে, সেই ভিসাটা আমি ফটোকপি নিয়ে অনলাইনে চেক করার পর একদম লাইভে আপনাদেরকে দেখাবো যে এই যে ভিসাটা এত তারিখ হয়েছে, এত তারিখ থেকে এত তারিখকে অ্যাপ্লাই করছে, তারপরে অ্যাপ্রুভাল হয়েছে।
এছাড়া আমি কখনোই বলার চেষ্টা করি না এবং করবো না ইনশাল্লাহ যে ভিসা খুলছে, এমন হয়েছে সেমন হয়েছে। আমি সবসময় সতর্কমূলক কথা বলি। তো অনেক লোক আছে যে এই অগস্টের ১ তারিখে ভিসা খোলার কথা, গত জুলাই মাসের ১৫ তারিখে ভিসা খোলার কথা ছিল, জুন মাসের ১৫ তারিখ এবং ১০ তারিখে ভিসা খোলার কথা ছিল। আমি কিন্তু তখনই একটা ভিডিও দিয়েছিলাম, এর মধ্যে আর কোনো ভিডিও দেই নাই। গত জুলাই মাসের ১৫ তারিখে ভিসা খোলার কথা ছিল, এই কথা যখন শুনি তখন আর নিজেকে ঠিক রাখতে পারি নাই, আপনাদেরকে সতর্কমূলক তথ্য দেওয়ার জন্য একটা ভিডিও দিয়েছিলাম। আর আজকে একটা ভিডিও দিচ্ছি বাস, কারণ হুদা খামাকা ভিডিও বানায়া হয়তো দেখা গেছে আমার ভিডিওটা কিছু লোকে দেখবে, সেখান থেকে আমি এই $1-2 ইনকাম করতে পারবো, কিন্তু এই $1-2 ইনকাম করতে যায়া আমার কারণে আপনি একটা বিপদে পড়বেন। আমার কথা বিশেষ করে পরে গালি দিবেন যে আপনার ভিডিও দেখে আমি এজেন্সির সাথে কথা বলছি, এজেন্সি আমার কাছ থেকে টাকা নিচ্ছে, এখন বিষয় হইতেছে না। ভাই, দালাল থেকে দূরে থাকবেন, দালালি ভিডিও থেকে দূরে থাকবেন। আপনারা অপেক্ষা করেন, দুবাইতে যাওয়ার জন্য অগণিত লোক আছে, অপেক্ষায় আছে, দিন গুনতে আছে, কবে ভিসা খুলবে, কবে ভিসা খুলবে। এখন পর্যন্ত, এখন অবধি দুবাইয়ের কোনো ভিসা বাংলাদেশিদের জন্য খোলা নাই। শুধু এখানে ভিজিট ভিসা একটা ক্যাটাগরি খোলা আছে, সেটা হাই প্রফেশন ভিজিট ভিসা, সেটা নিয়ে আমি পূর্বের ভিডিওতে কথা বলছিলাম। আর আদারওয়াইজ অন্য কোনো ভিসা বাংলাদেশিদের জন্য খোলা নাই। দুবাইতে ট্রান্সগেট কোম্পানির ভিসা পাওয়া যেত, এখনও পাওয়া যায়, তবে লং টাইম সময় লাগে, 3-4 মাস 5 মাস সময় লাগে, কিন্তু সবার হয় না, কারো কারোর হয়, কারো কারোর হয় না। ভিসা হয়, যারটা হয় তারটা 3-4 মাস হয়, যারটা হয় না সে অন্তত পক্ষে 6-7 মাস 8 মাস অপেক্ষা করতে হয়। সেরকম যদি বিশ্বস্ত কোনো এজেন্সি থাকে, আমি কোনো এজেন্সির কথা বলবো না যে ভাই আপনি ওই এজেন্সিতে ভিসা পাবেন, ওখানে গেলে ভিসা পাবেন, এরকম ধরনের তথ্য আমাদের এই পরিচিত বিশ্বস্ত অনেক এজেন্সি আছে, ঠিক আছে। অন্যান্য মানুষের লাগে যেটাই বলুক না কেন, অন্তত আমার সাথে কোনো এজেন্সি, আমার সাথে যত এজেন্সির সাথে পরিচিত আছে বা পরিচয় আছে, কোনো এজেন্সি আমার সাথে ডুবলিমিসি কথা বলে না। সোজা সাপটা জিজ্ঞাসা করে যে ভিসা কি খোলা আছে কিনা, বা অগস্টের ১ তারিখে নাকি ভিসা খোলার কথা ছিল, সোজা তারা বলে যে ভাই এগুলা মিথ্যা কথা, ঠিক আছে, পারলে মানুষকে একটু সতর্ক করে দেন, ঠিক আছে। কখনোই ওই ধরনের এজেন্সি আমাকে অন্তত বলে নাই যে ভাই হ্যাঁ ভিসা খোলার কথা আছে বা আমরা এই ভিসাটা করে দিতে পারবো, ঠিক আছে, এই দর্শকের জানিয়ে দিন বা আমাদের নাম বললেন না, এরকম কোনো মানে অফার কখনোই দেওয়া সাহস হয় না। কারণ আমার ভিডিওগুলি যদি কোনো এজেন্সি দেখে, তারা বুঝতে পারে যে আমার সাথে তারা সুবিধা করতে পারবে না। আমি সবসময় সতর্কমূলক কথা বলি, আমি কখনো ভিসা অফারের কথা বলি না, ভিসা খুলছে বা ভিসা পাওয়া যাচ্ছে এই ধরনের কন্টেন্ট যদি আমি বানাই তাহলে অনেক এজেন্সি আছে আমারে অফার করার জন্য, কিন্তু তারা দেখে যে আমার ভিডিওতে কোনোভাবেই মানে এই উৎসাহিত কোনো ভিসা এই সম্পর্কিত কোনো কথা পায় না, ঠিক আছে, বা কোনো এজেন্সির দালালি আমি করি না, যার ফলে অনেক এজেন্সি কিন্তু আমার সাথে কথা বলতে চাইলেও কথা বলে না। আমাকে অনেকে কিন্তু মেইল করছে, অনেকে মেইল করছে, হোয়াটসঅ্যাপে নক করছে যে ভাই আপনার সাথে দুবাই ভিসা সম্পর্কে একটু কথা বলার ছিল, ঠিক আছে, আমাদের কাছে কিছু ভিসা আছে। প্রায় 2 থেকে 3টা এজেন্সি আমার সাথে ইতিমধ্যে এই হোয়াটসঅ্যাপে নক করছে যে ভাই আমাদের কাছে দুবাইয়ের কিছু ভিসা সংগ্রহ করার রাস্তা আছে, ঠিক আছে, একটু যদি কথা বলতেন আমার সাথে, আমাদের সাথে। আমিও তাদের মেসেজ কিন্তু সিন করে রাখছি, প্রতি উত্তর কিছুই বলি নাই ভাই, সালাম দিছে সালামের উত্তরও দেই নাই। কারণ যারা ভিসার অফার দিছে আমারে, তারা একটা বাটফাটি করে, ঠিক আছে। আমার যে একটা ইমেজ আছে, আমারে যারা একটু হলেও বিশ্বাস করে, পছন্দ করে, তাদের কাছেও আমি লাস্টে পস্তাইতে হইব, প্রয়োজন নাই। যারা আমার ভিডিও ভালো লাগে বা যারা আমার কথা ভালো লাগে তারা শুনবে আমার কথা, ভালো লাগে না চলে যাব, দেখার বিষয় না। তাই বলে আমি লোভনীয় কোনো কথা বলার চেষ্টা করি না। তো আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখন দুবাইতে কোনো ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য খোলা নাই, ব্যাস খোলাই নাই। যখন খুলবে তখন গালফ নিউজ আছে, প্রকাশিত হবে, তারপরে এই সৌদি আরবের সৌদি গেজেট আছে, সেখানেও প্রকাশ করা হবে, এবং দুবাইয়ের যে ভিসা সেন্টার আছে সেখান থেকেও প্রকাশ করা হবে, এবং দুবাইতে আমাদের পরিচিত যারা টাইপিং সেন্টারে কাজ করে তারাও আমাদেরকে সঠিক তথ্যটা জানাবে, এবং যারা বাংলাদেশে থেকে ভিসা সংগ্রহ করে যে সকল এজেন্সি, তারা ভিসা পাইছে কি না সেরকম তথ্য আমাদেরকে দিবে, প্রমাণ দিবে যে হ্যাঁ ভিসা পাইছি, দেখেন এই ভিসাটা এত তারিখে অ্যাপ্রুভাল আইছে, আমরা প্রিন্ট করছি, একটু চেক করে তারপরে জানান, সমস্যা নাই, তখন জানতে পারবেন। এর আগ মুহূর্ত পর্যন্ত আপনারা একটু সতর্ক থাকেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।